তো দেখেন এখন সিঙ্গেল হিট করবেন হালিম, খুবই সুন্দর হিট করে, অসাধারণ একটি হিট হয়েছে। চোদ্দ নেওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখতে থাকেন খেলাটি। এক এক করে গুটি ফেলার চেষ্টা। তো রেড এখন রেড রেডটি পকেট হয়েছে, এখন সাদা দিয়ে কভার করবে। তো দেখতে থাকেন একটু আনইজি আছে গুটিগুলা, আনসাইজ। তো দেখতে থাকেন কভার করে কোনটা দিয়ে। তো তো দেখতে থাকেন এখানে এক এক করে সাদা গুটিগুলো পকেট করতেছে। তো দেখতে থাকেন মিস হয়ে গেছে। এখন কালোর পালা, কালো মানে নীল, নীল গুটির পালা। রেডটিও কভার হয়নি, রেডটি উঠানো হয়েছে, রেডটি উঠানো হলো। দেখেন এখন কালো পকেট করার চেষ্টা করবে, পাম্প করছে, গুটি ফেরত আসছে। তো দেখেন এখন সাদা আবারও হালিমের কাছে স্ট্রাইক, এক এক করে গুটি সব পকেট করতেছে। আর মাত্র তিনটি সাদা গুটি রয়েছে এবং একটি রেড রয়েছে। তো দেখতে থাকেন অসাধারণ। আর মাত্র দুটি সাদা গুটি রয়েছে এবং রেড রয়েছে। রেড এখন কভার দিয়ে দিবে সাদা দিয়ে। আর মাত্র একটি সাদা গুটি রয়েছে। তো দেখতে থাকেন মিস মিস হয়ে গেছে। তো দেখেন কালো গুটি মাঠ মাঠ বোঝাই কালো গুটি, কালো গুটিতে পরিপূর্ণ মাঠ। তো দেখেন এখন তো সুন্দর একটি শট করে সাদাটি সরিয়ে কালোটি পকেট করা হয়েছে। তো দেখেন আর আছে মাত্র তিনটি কালো গুটি, চেষ্টা করলে ক্লিয়ার হবে বলা যায়। তো দেখেন এখন করে আর মাত্র আছে দুটি কালো গুটি, একটি কাটিং দিয়ে আরেকটি থার্ড করলে হয়ে যাবে সম্ভবত। মিস, একটু বেশি কাটতে যায় লাগেই নাই। তো এখন মনে হয় ক্লিয়ার, একটুর জন্য মিস হয়ে গেছে হালিমের। তো দেখেন এখন কালো কালো মিস। তো দেখেন এখন পয়েন্ট হালিম পেল সাত।